আসসালামু আলাইকুম, মাইক্রোসফট word expert ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডের হোম মেনু থেকে স্টাইল গ্রুপের কাজগুলো। তো আমরা ইতিপূর্বে প্যারাগ্রাফ গ্রুপ, ফন্ট গ্রুপ এবং ক্লিপবোর্ড গ্রুপ, এই গ্রুপগুলোর কাজ কিন্তু আমরা এ টু জেড সবগুলো দেখিয়ে দিয়েছি। তো আমরা আজকের ক্লাস শুরু করছি। অনেকেই শুধু বোল্ড, ইতালিক, আন্ডারলাইন ব্যবহার করে, কিন্তু স্টাইল গ্রুপ দিয়ে খুব সহজেই কিন্তু আপনার একটি ডকুমেন্টকে কিন্তু প্রফেশনাল লুক দেওয়া যায়, সেটা কিন্তু আমরা জানি না। আজকে ভিডিও শেষে আপনি দেখবেন স্টাইল গ্রুপ দিয়ে আপনার ডকুমেন্টটিকে একটি প্রফেশনাল লুক দেওয়া যায়, সেটি কিন্তু আমরা দেখব। তো প্রথমে আমি আমার এই ওয়ার্ক এরিয়াতে একটা টেক্সট এখানে নিয়ে এসেছি। তো আপনারা চাইলে এটি লিখতেও পারেন বা কপি করে নিয়ে আসতে পারেন। তো আমি এটি কপি করে নিয়ে আসছি। এখান থেকে আপনার এই যে স্টাইল গ্রুপের কাজগুলো আছে, আমি এখান থেকে ধাপে ধাপে সবগুলো অ্যাপ্লাই করব এবং কিভাবে এখান থেকে স্টাইলগুলো একটা ক্রিয়েট করে এবং স্টাইল গ্রুপ এখান থেকে কিভাবে ক্লিয়ার ফরম্যাট করে এবং এখান থেকে একটা স্টাইল গ্রুপ এখান থেকে কিভাবে আমি ডিলিট করব, সবকিছু কিন্তু এ টু জেড দেখাবো। তো আমি এখানে একটা যে টেক্সট নিয়ে আসছি, এখান থেকে আমি এক লাইন পর্যন্ত এখানে একটা লাইন এই আমি এটা কপি করে নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম এবং এখানে উপরে আমি এখান থেকে পেস্ট করে দিলাম উপরের লাইনে। এরপর আমি চাচ্ছি এই লেখাটিকে আমি একটা টাইটেল দিব যে আমি এই এই শিরোনামে আমার এই প্যারাগ্রাফটা লেখা হয়েছে। তো আমি এখান থেকে এটি সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমি এই এখান দেখতে পারেন ছোট একটি আইকন, এখানে আমি ক্লিক করে দিলে এখানে সবগুলো স্টাইল এখানে দেখাবে। তো এখান থেকে আমি আমার যে এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে টাইটেলে ক্লিক করে দেওয়ার পর সবগুলো লেখা কিন্তু এই নর্মাল টেক্সটের চেয়ে কিন্তু বড় হয়ে গেছে। তো আমি চাইলে আমার লেখাটিকে বিভিন্ন কালার দিতে পারি এবং বিভিন্ন মডেল এখানে কিন্তু ইফেক্ট আমি এখানে দিতে পারি। তো আমি এখান থেকে দিলাম। এরপর এখান থেকে আমি একটু সাইজটা একটু কমিয়ে নিলাম, তো এতটুকু পর্যন্ত থাকলো। এটি হচ্ছে আমার টাইটেল। এরপর আমি এখান থেকে আমার নিচে আমি আরেকটু লেখা নিয়ে এটি আমি কপি করে দেই এবং এখান থেকে এই লেখাটি ইন্টারপেস করে নিচে নামিয়ে দিলাম। এরপর এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। আমি চাচ্ছি যে এটা আমার হেডিং থাক। তো আমি এখান থেকে এই এখান থেকে মোর অপশনে গেলাম এবং এখান থেকে সবগুলো অপশন আছে। তো আমি এখান থেকে হেডিং এখানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন প্রথমেরটা আমি দিয়েছি টাইটেল, এরপর দিয়েছি হেডিং। তো এই হেডিংটা আমি এখান থেকে একটা কালার দিয়ে দিলাম, এটা একটু রেড কালার দিয়ে দিলাম। তো এরপরে চাচ্ছি যে আমি আমাদের যে এই নিচের টেক্সটটা আছে সেটা এমনই থাক এবং এখান থেকে নিচে যে আরেকটি প্যারা আছে এই প্যারাটা আমি এখান থেকে আরেকটি স্টাইলে লেখা করে দেবো। তো এখান থেকে অনেকগুলো স্টাইল আছে, আপনি চাইলে যে কোনো স্টাইল দিলেই কিন্তু সেই স্টাইলের লেখা কিন্তু এখানে চলে আসছে। দেখুন আমি যখন এটি দিচ্ছি ওখানে এখানে কিন্তু লেখা চলে আসছে। তো এখানে দিলে হেডিং টু এরকম আসে, হেডিং থ্রি, হেডিং ফোর এবং টাইটেল দিলে বড় হয়ে যাবে এবং সাবটাইটেল দিলাম, দেখুন লেখা চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে সাবটাইটেল ইমপ্রেসিস এখানে এটি দিলে একরকম হবে। তো এখান থেকে আপনারা সবগুলো এখান থেকে দিয়ে দিয়ে দেখবেন। তো আমি এখান থেকে ইন্টেন্স কোড এই লেখাটির উপরে আমি এখান থেকে অ্যাপ্লাই করে দিলাম। দেখুন এখান থেকে নতুন একটি স্টাইল কিন্তু এখানে লেখাটিতে দেখাচ্ছে। আর আমার এই প্যারার কিন্তু একটু সুন্দর একটি ডিজাইনও তৈরি হয়ে গেছে। তো আমি চাইলে এই লেখাটিকে আমি এখান থেকে আমাদের যে এই প্যারাগ্রাফ গ্রুপ আছে, প্যারাগ্রাফ গ্রুপ থেকে আমি কিন্তু এখান থেকে আমি বুলেট ব্যবহার করতে পারবো। তারপর এখান থেকে আমি নানান কিছু যা কিছু আছে আমি এখান থেকে ব্যবহার করতে পারবো, অথবা ফন্ট গ্রুপ থেকে আমি লেখাটির কালার চেঞ্জ করতে পারবো। তারপরে আপনি এখান থেকে বড় ছোট করতে পারবেন, সব কিছু কিন্তু এখান থেকে করা যাবে। হ্যাঁ, এখান থেকে এই যে স্টাইলটা আপনি এখান থেকে অ্যাপ্লাই করেছেন, চাইলে আপনি এটি মডিফাই করতে পারবেন। মডিফাই করার জন্য আপনি এখানে মোড়ে চলে গেলেন, মোড়ে আসার পর এই যে এখান থেকে ইন্টেন্স কোড এটি দিয়ে মাউস রাখার পর এখানে বাম পাশে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাবেন মডিফাই, এখানে মডিফাই ক্লিক করে দিলে এরপর এখান থেকে যে আপনার এই স্টাইলের নামটা এখান থেকে দেখতে পাবেন ইন্টেন্স কোড। এরপর এখান থেকে নর্মাল এটা টেক্সটটা, এই যে এই টেক্সটটা আছে টেক্সটটা কেমন হবে, নর্মাল যদি আপনি দিতেন নর্মাল, আর যদি চান যে এখান থেকে না heading one two three four, তারপরে টাইটেল আছে, সাব টাইটেল আছে, কোট আছে। তো আপনি যদি এখান থেকে ধরেন আপনি কোটে রাখলেন, কোট কেমন হয় তো এটি দিলেন। এরপর এখান থেকে আপনার কোন ফন্টে হবে, আমি এখান থেকে বুকম্যান অল স্টাইল দিলাম। এরপর এখান থেকে সাইজ দিতে যাচ্ছেন যে আপনি এখান থেকে আমি বারো সাইজ করে দিলাম। এরপর আমি চাচ্ছি এখান থেকে এটা বোল্ড থাকুক এবং ইটালিও থাকুক এবং এখান থেকে আন্ডারলাইনও থাকুক। এরপর লেখাটির টেক্সটের কালারটা আমি এখান থেকে রেড করে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিভিউ কিন্তু আমাকে দেখাচ্ছে। তো এরপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলেই কিন্তু আমার লেখাটি এই প্রিভিউ এর মতো দেখাবে। এখান থেকে আরেকটু অপশন আমরা দেখে নিই। এখান থেকে যদি আপনি এই new document based on the template এখানে যদি ক্লিক করে দেন তাহলে প্রতিটি ডকুমেন্টে কিন্তু আপনার এই স্টাইল গ্রুপটা কিন্তু আপনি পাবেন, খুঁজে পাবেন। আর যদি এখান থেকে অনলি this document এখানে ক্লিক করে দিলেই এই পেজেই শুধু আপনি এই স্টাইলটা এখান থেকে দেখতে পাবেন। তো আমি এখানে এটি থাকুক, এরপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সেই স্টাইলটা এখানে চলে আসছে। তো এখান থেকে আমি চাইলে সিলেক্ট করে একটু কালারটা এখান থেকে রেড করে দিলাম। তো এখান থেকে আমি কালারটা রেড করে দিলাম। এভাবে চাইলে কিন্তু আপনারা এখান থেকে সবগুলো গ্রুপ এখান থেকে কিন্তু মডিফাই করতে পারবেন। হ্যাঁ, মডিফাই করতে পারবেন। এরপর আমরা দেখব, এরপর এখান থেকে আমরা নিচে আরেকটা প্যারা নেই, আমরা আরেকটা প্যারা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে মোড়ে ক্লিক করব। মোড়ে ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট স্টাইল, আমরা নতুন একটি স্টাইল তৈরি করব। তো তার জন্য আমি এখানে ক্রিয়েট এখানে ক্লিক করে দিলাম। এরপর এরপর এখান থেকে আপনি যে স্টাইলের তৈরি করবেন সেই স্টাইলের নামটা এখান থেকে দিয়ে দিতে হবে। ধরুন আমি এখান থেকে আমি একটা স্টাইলের নাম দিলাম। তারপর এখানে আমি মডিফাই এখানে ক্লিক করে দিব। মডিফাই ক্লিক করার পর প্রথমে যেটি দেখতে পাচ্ছেন আমার স্টাইলের নামটি দিয়েছি সেটি এই এই টেক্সটগুলো আপনার কোন মোডে থাকবে, নর্মাল, তারপর হচ্ছে এখান থেকে হেডিং। তো আমি এখান থেকে নর্মালি রাখলাম। এরপর এখান থেকে আমি আমাদের যদি যে কোনো একটা ফন্ট যেটি আমাদের ভালো লাগে, ধরুন আমি একটা এখান থেকে একটা ফন্ট একটি ব্যবহার করব। তো আমি এখান থেকে হাই টাওয়ার টেক্সট এটি ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে সাইজ পরিবর্তন করতে পারবেন। এটি যদি আমি বোল্ড রাখতে চাই বোল্ড করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনি কিন্তু লেখাটির প্রিভিউ কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে আপনি যদি চাচ্ছেন যে এখান থেকে অ্যালাইনমেন্ট গুলো অ্যালাইনমেন্ট কিভাবে রাখবেন, আমি মাঝখানে দিলাম, অ্যালাইনমেন্ট সেন্টারে থাকবে। লাইন যে আপনার উপরে যে একটা স্পেসিং আছে সেটি কিন্তু এখানে দেখতে পাবেন। এরপর ইনক্রিজ ইন্ডেন্ট, তারপরে ডিক্রিজ ইন্ডেন্ট, এগুলো দেখতে পাবেন। আপনি কয়টা পর্যন্ত ফাঁকা রেখে তারপরে থেকে লেখাটি শুরু করতে যাচ্ছেন সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। তো এরপর ওকেতে ক্লিক করে দিব, আমার কিন্তু একটি নিজস্ব স্টাইল এখানে তৈরি হয়ে গেছে। তো এটি আমরা কিন্তু এখানে দেখতে পাবো। তো আমি এটি এখানে রাখলাম। তো আমি এখান থেকে আবার যদি মোড়ে যাই, দেখতে পাচ্ছেন আমি সামির ওয়ান নামের একটা স্টাইল তৈরি করেছি, এটি কিন্তু দেখতে পাচ্ছি। আমি যদি অন্য কোনো লেখাকে আমার এই স্টাইল দিতে চাই, সেক্ষেত্রে এই লেখাটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে মোড়ে আসলাম, মোড়ে আসার পরে এই যে এখানে স্টাইল, এটিতে ক্লিক করলে কিন্তু আমার সেই স্টাইল হয়ে যাচ্ছে। তো এখান থেকে দেখছেন এই যে আমি আমার স্টাইলগুলো এখান থেকে দেওয়ার ফলে কিন্তু আমাদের এই লেখাগুলো একটি ভিন্ন মাত্রার লুক এনে দিয়েছে। তো এখন হচ্ছে আপনারা যদি এই যে এখান থেকে আমাদের যে স্টাইলগুলো দিলেন, এই স্টাইলগুলো যদি আপনি চান যে আপনার স্টাইলগুলো প্রয়োজন নেই, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে উঠিয়ে দেওয়ার জন্য আমরা এইখান থেকে মোড়ে ক্লিক করব এবং এখানে নিচে দেখতে পাবেন ক্লিয়ার অল ফরম্যাটিং, এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এই স্টাইল যেটা স্টাইল আসছিল সবগুলো কিন্তু এখান থেকে আগের মতো হয়ে গেছে। হ্যাঁ, এরপর আপনার যে স্টাইল তৈরি করলেন সেই স্টাইলটি যদি আপনি এখান থেকে ডিলিট করতে চান, সেক্ষেত্রে আপনার এখানে আপনি কার্সর রাখবেন, এখন রেখে বাম পাশে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখতে পাবেন রিমুভ ফ্রম স্টাইল গ্যালারি, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখান থেকে সেই স্টাইলটা কিন্তু এখান থেকে চলে যাবে। হ্যাঁ, তো আমরা এখান থেকে আমাদের যে স্টাইল গ্রুপ আছে, স্টাইল গ্রুপের মোটামুটি কাজগুলো কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। এরপর আমরা এখান থেকে দেখবো যে আমার ডায়ালগ বক্স আইকন আছে, এখানে ক্লিক করে দিলে আর কি কি অপশন আছে সেগুলো আমরা একটু দেখে নেই। এখান থেকে লেখাগুলো সিলেক্ট করে আপনি যদি এখানে ক্লিয়ার অল দেন, এখানে কিন্তু সবগুলো স্টাইল কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, এরপর আপনি যদি চান যে এখান থেকে আপনার যে কোনো আপনি এখান থেকে টেক্সটগুলোকে সিলেক্ট করে আপনি এখান থেকে যে আপনার স্টাইলগুলো আছে এখান থেকে যদি স্টাইলগুলো এখান থেকে দিয়ে দেন, দেখতে পাচ্ছেন সবগুলো একটা স্টাইল হয়ে যাবে। হ্যাঁ, লেখাগুলোকে এখান থেকে, এটি হচ্ছে শর্টকাট সিস্টেম। তো আপনি এখান থেকে যে কোনো লেখাকে এখানে সিলেক্ট করে এখান থেকে যে স্টাইলে দিতে চান সেই স্টাইলে যদি এখানে ক্লিক করেন সবগুলো কিন্তু এখানে সেই স্টাইল হয়ে যাবে। অথবা আপনি এখান থেকে যে প্যারাটি এখান থেকে স্টাইল করতে চাচ্ছেন সেই প্যারাটি এখান থেকে স্টাইল করতে পারবেন। সবগুলো স্টাইল কিন্তু একসাথে এখান থেকে দেখাবে যেগুলো আপনি এখান থেকে অ্যাপ্লাই করেছেন। তারপরে এখান থেকে চাইলে শো প্রিভিউ এখানে ক্লিক করে দিলে আপনার আগেই প্রিভিউটা দেখাবে। এভাবেই কিন্তু আপনার এই স্টাইল গ্রুপগুলো দিয়ে আপনার লেখাকে আপনি আকর্ষণীয় করে তুলতে পারেন।